আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি শার্শা উপজেলার সাত মাইল হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। আসি মঙ্গলবারের হাটে, চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ। হাটের শুরুতে হাটের ভিতরে আসলে যাওয়ার মতো পরিবেশ নাই, কয়েকটা ভিডিও করেছি, আপনারা দেখেছেন বা দেখবেন। আসি একেবারে হাইওয়ে রোডের সাথে, মেন রোডের সাথে। পাতলা পাতলা কিছু গরু আছে, দেশি জাতের গাভী। তো এই এক সাইড থেকে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের গাভী গরু, খুবই অল্প বাজেটের বা ছোট্ট গাই গরু, সাত মাইল হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কেমন চাচ্ছেন দেশি এটা?
এ কম দামের গরু এটা,
কত
এটা মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ,
আপনার চাওয়া না আপনার বিক্রি নিয়ে বেচা দাম?
এটা বেচার দাম।
এখন কাস্টমারে তো আরো কম দাম দিচ্ছে অবশ্যই।
হ্যাঁ,
আমাদেরকে যদি একটু সঠিক তথ্য দিতেন।
সঠিক তথ্য বেচার দাম হচ্ছে তেত্রিশ, তিরিশ পার করে, ছয় কান।
তিরিশ পার করে হচ্ছে। দাঁতে আছে কয়টা? দাঁতে আছে ছয়টা। তিরিশ পার করে মূলত দাম হচ্ছে এই যে গাভীটা আপনারা দেখছেন, শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাটের এক সাইডে আছি, এইদিকে আছে কালো গরু, দেশি জাতের, হয়তোবা দেশির সাথে কিছুটা পার্সেন্টেজ আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন ভাই বাজার চলছে?
বাজার ভাই ভালো না, গরু উঠেছে প্রচুর,
গরু উঠেছে তো প্রচুর, আর কাস্টমার কেমন আছে?
গরু কাস্টমার খুব বেশি না, খুব শতকরা আসছে পাঁচটা,
শতকরায় পাঁচটা। ভাই এই গরুটা কি মাংসে যাবে না পালায় যাবে ভাই?
পালাই যাবে পঞ্চান্ন,
কত চাওয়া আপনার? পঞ্চান্ন হাজার টাকা। আপনারা দেখছেন এই যে গরুটা, মূলত চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা। বেচা কেনার নিয়ত আছে কেমন ভাইজান?
ওই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত আজকের বাজারে। ভাইজান কয় দাঁতের গরু এটা?
কানিসা।
কানিসাও মানে ভেঙে উঠছে। আপনাদেরকে যদি দেখায় আরো গরু জানাই দাম। এদিকে আছে কুরাস জাতের একটু অল্প বয়সের গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার কেমন দেখছেন ভাই?
ভালো ভাইয়া,
মোটামুটি ভালো। কত এটা দাম হচ্ছে আজকের বাজারে?
এটা চল্লিশ দাম আছে ভাই,
চল্লিশ। দাঁতে আছে কয়টা?
ছয় কান।
দাঁতে ছয়টা। চল্লিশ হাজার টাকা মূলত দাম হয়েছে আজকের বাজারে, আপনারা শুনলেন চল্লিশ হাজার টাকা। এই যে গরুটা আপনাদেরকে যদি দেখায়, এইদিকে আছে ক্রস জাতের একটু বড় বডির বা একটু বড় মোটা তাজা গাভী গরু, শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম। ও ভাই ভালো আছেন? কয়টা আনছেন ভাই আজকে?
ভাই আজকে আমি আইছি ভাই, একটা এখনো বউনি করতে পারিনি ভাই।
কয়টা বেচলেন? ইন্না নিল্লাহ, এখনো বউলি হয়নি, হাট তো মাঝামাঝি সময়ে।
এই এই যে সে এগারোটা সাড়ে এগারোটা
আচ্ছা ও ভাই, তো কি অবস্থা বলেন, এটা কেমন কি চাচ্ছেন?
ভাই। এটা পঁয়ষট্টি দাম হচ্ছে ভাই,
পঁয়ষট্টি দাম চাচ্ছেন না হচ্ছে?
হচ্ছে ভাই।
হচ্ছে। যেমনটা বলেছে আমাদেরকে পঁয়ষট্টি দাম হচ্ছে, তবে আমার মনে হয় এত দাম হয় না, কিছুটা কম হচ্ছে, যেহেতু এই গরুর আশপাশে কাস্টমার থাকে, একটু বাড়াই বলা হয়। আপনাদেরকে যদি দেখায় দেশি জাতের একটা গাভী, একটু মোটা তাজা গাভী গরু। ভাই কত চাচ্ছেন ভাই দেশি?
দাম চাচ্ছি অষ্টান্ন ভাই,
বেচা কেনা কত?
বেচা কিনা ওই বাহান্ন তিপ্পান্ন রে হয়।
বাহান্ন তিপ্পান্ন হলে হয় বেচা কেনা, বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখছেন ভাই, দাঁতে আছে কয়টা?
এ ছয়খান ভাই,
ছয় দাঁত। এখন কাস্টমার আসলে কেমন দাম দিচ্ছে ভাই?
ওই পঞ্চাশ আটচল্লিশ দাম বলে।
আচ্ছা, এভারেজ পঁয়তাল্লিশ পার করে দাম দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা শুনলেন পঁয়তাল্লিশ পার করে সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে। আমাদেরকে যেমনটা বলে ঠিক সেইটাই আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে বেশ কয়েকটা গরু এদিকে আছে, দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম। ও ভাই ভালো আছেন?
আল্লাহ রেখে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা একটু মাছ যাতে টাকা হাফ।
ব্যবসা কি খারাপ অবস্থা?
হ্যাঁ কম কম।
গরুর দাম বেশি না কম? আচ্ছা আচ্ছা, বলছে গরুর দাম কম। আপনাদেরকে যদি এক একটা করে গরু দেখাই বা দাম জানাই, এই যে এইদিকে আছে প্রথমে দেশি জাতের একটা। ভাই দেশি এটা কেমন চাওয়া ছিল আপনার?
এটা চারশো তো চুয়াল্লিশ, চল্লিশ ভেঙে চল্লিশ হলে বেচা হবে।
বেচা কেনা ভাই একটু সঠিক তথ্য দিয়েন ভাই, কেমন দাম হচ্ছে?
ও চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, পঁয়ত্রিশ দাম চাচ্ছি, তাহলে বিয়াল্লিশ বলছি।
আচ্ছা, চল্লিশের উপরে দাম হচ্ছে। এই যে গাভিটা আপনারা শুনলেন সাতমাইল হাট থেকে। ভাইজান এইটা কেমন চাওয়া ছিল আসলে? বেচা কেনা
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে হবে, পঞ্চান্ন চাওয়া, পঞ্চাশ হলে বেচা কেনা। আপনারা শুনলেন শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আছে অল্প বাজেটে দেশি জাতের গাভী গরু। ভাইজান দেশি কেমন চাওয়া ছিল এটা?
ওটা আছে পঞ্চাশ,
আর বেচা কেনা?
ওই চল্লিশও বলছে কেউ, বিয়াল্লিশে বলছে কেউ, তেতাল্লিশ বলছে।
চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ মূলত দাম হচ্ছে শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। গরু দেখা দেখি দর দাম বেচা কেনা চলছে, কেউ গরু কিনছে, কেউ গরু হাটে আনছে। হাটের মাঝামাঝি সময় আছে, আপনাদেরকে যদি দেখায় হাট থেকে দেখে যাচাই বাছাই করে কিনবেন, খাবার চাহিদা আছে কিনা। অনেক সময় অসুস্থ গরু থাকে হাটে। কি কাকা খাওয়ার চাহিদা তো আছে মনে হচ্ছে, সুস্থ সবল গরু।
সুস্থ, দাঁতে চার খান।
দাঁতে আছে কয়টা? দাঁতে চারটা। দেখছেন কি অবস্থা, খাওয়ার চাহিদা প্রচুর পরিমাণে।
দেখে যাচাই বাছাই করে কিনবেন। তো এটা আসলে কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি বিয়াল্লিশ, সাঁত্রিশ, আটত্রিশ হলে বেশি দেবো।
সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি, তার মানে সাঁইত্রিশ আটত্রিশ যেহেতু বলেছে আরো দু তিন হাজার কম আছে যখন কেউ কিনবে, নাকি
বিয়াল্লিশ চাচ্ছি, সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে।
আপনার নিয়ত? তবে কাস্টমারের দাম?
কাস্টমার পঁয়ত্রিশ বলছে।
আচ্ছা আচ্ছা, এইটাই বোঝাতে চেয়েছি, কাস্টমারের দাম দিয়েছে আরও কিছুটা কম। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। হাট থেকে এইভাবে হাট ঘুরে ঘুরে কখনো সঠিক তথ্য দেওয়া যায় না, সঠিক দাম তুলে ধরা যায় না। আমরা জাস্ট কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কালো গরু, কি কাকা সাথে বাচ্চা আছে? কেমন চাচ্ছেন? বাছুর সহ। এর বাছুর কোনটা? এইটা ষাঁড় বাছুর।
ওরে ওদিকে নিয়ে যান, পঞ্চাশ তিপ্পান্ন দিকে যান, গরু বেচেন কে যান।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আছে,
বাষট্টি হাজার দাম চান, তিপ্পান্ন চুয়ান্ন হলে গরু বেশি দেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা বাষট্টি হাজার মূলত চাওয়া, তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে কালো গরু ক্রস জাতের, একটু বড় বডির বা লম্বা ফ্রেমের। কাকা ভালো আছেন? কি জাতের এটা? ক্রস। কত চাচ্ছেন?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার মূলত চাওয়া। দাঁতে আছে কয়টা?
ছটা।
আর বেচা কেনার নিয়ত আছে কেমন এখন?
পঞ্চাশ।
পঞ্চাশ। সাতান্ন চাওয়া, পঞ্চাশ মূলত বেচা কেনার নিয়ত। শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে। কাস্টমারে আসলে কেমন দাম দিয়েছে কাকা?
পঞ্চাশ ভাঙতি বল।
পঞ্চাশ ভেঙে। কাস্টমারের দাম পঞ্চাশ ভেঙে। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।